নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার আপনাদেরকে জানাই সুস্বাগত, জানাচ্ছি মোবারকবাদ। প্রোগ্রাম সিরাতে ইমাম হুসাইন, এই প্রোগ্রামে আমরা ইমাম আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম তিশনাকাম, সৈয়দুস শুহাদা হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর মুবারক সিরতের বিভিন্ন দিক থেকে শিক্ষা অর্জন করার চেষ্টা করে থাকি। আসুন প্রথমে দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। আল্লাহ পাকের আখেরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একদিনে 1000 বার দুরুদে পাক পাঠ করবে, সে ওই সময় পর্যন্ত ইন্তেকাল করবে না যতক্ষণ না জান্নাতে নিজের স্থান দেখে নেয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের প্রোগ্রামে আমরা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর অসাধারণ ইলম সম্পর্কিত কিছু ঘটনা, মালফুজাত এবং উক্তি সমগ্র শোনার সৌভাগ্য অর্জন করব। অবশ্য ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু যেই ঘরে শুভ জন্ম হয়, অর্থাৎ শুভাগমন ঘটে, এবং যেই ঘরে চোখ খোলে, সেটা তো জ্ঞান চর্চার পরিবার ছিল, যেমনটি হজরত আলী উল মুর্তজা রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ফাতিমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহা। তবুও যেখানে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু তরবিয়ত পেয়েছেন, সেটা ইলম ও আমলের কেন্দ্র ছিল। ওনার উসিলায় সারা জগতে ইলম হাসিল হয়েছে, বরং ওনার উসিলায় মানুষ কি না পেয়েছে। এবং এই ব্যক্তিত্ব যার ওসিলায় দুনিয়া অগণিত নিয়ামত পেয়েছে, ইলম হাসিল করেছে, সেই সত্তা হচ্ছেন ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এখানে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর ইলম এবং আমলের সুবর্ণ সুযোগ লাভ করেছেন। এক পর্যায়ে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বহু জ্ঞান লাভ করেন এবং সময়ের ইমাম হয়ে গিয়েছেন। হজরত ইকরামা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে হাদিস বর্ণনা করছিলেন। এক ব্যক্তি নাফে বিন আজরাক দাঁড়ালো এবং আরজ করল, হে ইবনে আব্বাস, তুমি মানুষকে পিঁপড়া ও উকুন সম্পর্কে ফতোয়া তো দিয়ে থাকো, কিন্তু আমাকে সে আল্লাহ পাকের গুণাবলী বর্ণনা করো যার তুমি ইবাদত করো।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু তখন কোনো জবাব দিলেন না। তখন এক পাশে হজরত ইমাম হুসাইন رضي الله عنه তাশরিফরত ছিলেন। ইমাম হুসাইন رضي الله عنه বললেন, আমি উত্তর দিচ্ছি। ইবনে আজরাক বলল, আপনি জবাব দিবেন না, আমি আপনাকে জিজ্ঞেস করিনি। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস رضي الله عنه বললেন, ইয়া ইবনে আজরাক, ইন্নাহু মিন আহলে বাইতুন নুবুওয়াহ ওয়াহুম ওয়ারাসাতুল ইলম। অর্থাৎ হে ইবনে আজরাক, নিশ্চয়ই তিনি নবুয়তের ঘরানার সাথে সম্পর্কিত ব্যক্তি এবং তিনি আহলে বাইতের ইলমের ওয়ারিশ। এখন নাফে বিন আজরাক ইমাম হুসাইন رضي الله عنه'র প্রতি মনোযোগী হলেন। তখন তিনি رضي الله عنه ইরশাদ করলেন, হে নাফে, নিশ্চয়ই যে নিজের দিনকে শুধু কেয়াসের ভিত্তির উপর রেখেছে সে সবসময় সন্দেহ ও সংশয়ের মধ্যে থাকবে, সে প্রশ্ন করতেই থাকবে এবং রাস্তা থেকে পিছু হটে যাবে, সে সঠিক পথ থেকে পথভ্রষ্ট হবে, সে হকের বিরুদ্ধেও কথা বলবে। হে ইবনে আজরাক, এখন আমি আল্লাহ পাকের সেই সিফাত বর্ণনা করছি যা তিনি নিজেই নিজের জন্য বর্ণনা করেছেন, বরং নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন এবং আল্লাহ পাক নিজের যে সিফাত বর্ণনা করেছেন, প্রশংসা বর্ণনা করেছেন, সেটাকে মানুষের বিবেক অনুধাবন করতে পারবে না এবং না আল্লাহর সিফাত ও পরিচয়কে মানুষের সাথে অনুমান করা যেতে পারে। শোনো হে ইবনে আজরাক, আল্লাহ পাক মানুষের শাহী রগের চেয়েও বেশি নিকটতম। তার সত্তার মধ্যে ত্রুটি নেই, তিনি ত্রুটিমুক্ত, তিনি একা এবং তাকে তার নিশানি দ্বারা জানা যায়। তিনি তার কায়নাতের নিশানি দ্বারা গুণান্বিত। তিনি সবচেয়ে বড় ক্ষমতার মালিক, তিনি ব্যতীত কেউই ইবাদতের উপযুক্ত নেই। এই কথাগুলো শোনার পর ইবনে আজরাকের কান্না চলে আসে এবং আরজ করে, হে হুসাইন, আল্লাহ পাকের শপথ, নিশ্চয়ই আপনি ইসলামের আলোকবর্তিকা এবং আহকাবের নক্ষত্র। হযরত ইমাম হুসাইন رضي الله عنه উপস্থিত বুদ্ধিসম্পন্ন এবং উপস্থিত জবাবদাতা ছিলেন এবং যখনই কারো সাথে কথা বলতেন তখন তাকে কেবল মানকুলই নয়, অর্থাৎ এর মানে যেমনটি অনেক সময় হয় না যে কোনো কথা কারো থেকে শুনে অমুক এটা লিখেছে, এটা বলেছে, তো এটাকে বলা হয় মানকুল, নকল করা, এটা মানকুল। বরং তিনি رضي الله عنه বিবেক বুদ্ধির দলিল দ্বারাও এমন জবাব দিয়ে দিতেন যা সামনের ব্যক্তি শুনে হতবাক ও হতভম্ব হয়ে যেত।
মাকুলি দলিল, যাকে আমরা বলে থাকি আকলি দলিল। যদি সম্মুখস্থ ব্যক্তি জ্ঞানী হয় সে বুঝে যায়, অথবা সে চুপ থাকে। যদি তার কাছে কোনো উত্তর না থাকে তখন যদি তার সেই জ্ঞান থাকে। যেমনকি একদিন হজরত ইমাম হুসাইন রদিউল্লাহ তাআলা আনহুর দেখা ইয়াজিদের সাথে হয়। ইয়াজিদ তার সত্তার উপর গর্ব করে সে বলতে লাগল, আমি এই কারণে গর্ববোধ করি, আমি এই কারণে আমি সম্মানিত। এমন দাম্ভিকতাপূর্ণ কথা শোনার পর ইমাম হুসাইন রদিউল্লাহ তাআলা আনহু চুপ থাকলেন। অথচ তিনি রদিউল্লাহ তাআলা আনহু হজরত আলী রদিউল্লাহ তাআলা আনহুর সাহেবজাদা ছিলেন, যিনি কিনা মুসলমানদের চতুর্থ খলিফা ছিলেন, আশরাই মুবাশশারা থেকে ছিলেন। তবুও তিনি চুপ রইলেন। এরই মধ্যে মুয়াজ্জিন আজান দেওয়া শুরু করল। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল, তখন তিনি রদিউল্লাহ তাআলা আনহু বললেন, এমন নানা কার আছে আজানের মধ্যে যার নাম নেওয়া হয়? এটা শুনে ইয়াজিদ সে অহংকার ও গৌরব করার পরেও কোনো উত্তর দিতে পারেনি। আচ্ছা, এমন কিছু মানুষ থাকে যাদেরকে প্রকাশ্য ইলম দান করা হয়, আবার এমন কিছু মানুষ থাকে যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হয়ে থাকেন, যাদেরকে শুধু জাহিরি ইলম নয় বরং বাতিনি কিংবা গোপনীয় ইলমও দান করা হয়ে থাকে। সেই ব্যক্তিসমূহের মধ্যে একজন হজরতে ইমাম হুসাইন রদিউল্লাহ তাআলা আনহু। যেমনটি তিনি রদিউল্লাহ তাআলা আনহু ইরশাদ করেন, একবার আমার ভাই মুহাম্মদ বিন হানাফিয়া, আমার চাচাতো ভাই আবদুল্লাহ বিন আব্বাস, কুলথুম ও ফজল রদিউল্লাহ তাআলা আনহুম একটি দস্তারখানায় বসা ছিলেন। তখন একটি পঙ্গপাল দস্তারখানায় এসে পড়ে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিউল্লাহ তাআলা আনহুমা সেটাকে উঠালেন এবং ইমাম হুসাইন রদিউল্লাহ তাআলা আনহুকে ইরশাদ করলেন, আপনি কি জানেন পঙ্গপালের ডানায় কী লেখা থাকে? তিনি রদিউল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, আমি এই কথাটি আমার পিতা হজরত আলী রদিউল্লাহ তাআলা আনহুর নিকট জিজ্ঞেস করেছিলাম। তখন তিনি বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই প্রশ্ন করেছিলাম। তখন তিনি রদিউল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, পঙ্গপালের ডানায় এটা লেখা থাকে, ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা রব্বুল জানাজাতি ওয়া রাযিকুহা ইযা শি'তু বা'আথতুহা রিজকান লিকওমিন ওয়া ইন শি'তু আলা কওমিন বালাআন। অর্থাৎ নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো মাবুদ নেই, আমি পঙ্গপালের রব এবং তার রিজিকদাতা। যখনই চাই এই পঙ্গপালকে কোনো কৌমের রিজিক বানিয়ে প্রেরণ করি, আবার যখন চাই এই পঙ্গপালকে কোনো কৌমের জন্য আযাব বানিয়ে প্রেরণ করি।
এটা শুনে হজরত আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলাহু তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন এবং তিনি রদিয়াল্লাহু তাআলাহুকে বুকে জড়িয়ে নিলেন এবং ইরশাদ করলেন, আল্লাহ পাকের শপথ, নিশ্চয়ই এটাই সেই কথা যা গোপন ইলমের মধ্যে অন্তর্ভুক্ত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর সত্তা মারজাই খালায়েক হয়ে থাকে, অর্থাৎ মাখলুক ওনার প্রতি ধাবিত হয়, মাখলুক ওনার নিকট আসত এবং ওনার থেকে ফয়েজ হাসিল করত, ওনার নিকট প্রশ্ন করত এবং তিনি রদিয়াল্লাহু তাআলাহু তাদেরকে তাদের জ্ঞান অনুযায়ী তাদেরকে উত্তর প্রদান করতেন এবং তাদেরকে ইলম দ্বারা ধন্য করতেন আর তাদের সমস্যার সমাধান করে দিতেন। একবার হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর নিকট কয়েদিকে মুক্ত করার ব্যাপারে মাসআলা জিজ্ঞেস করা হলো যে তার জামিনের জন্য অর্থ কে দিবে। তখন তিনি রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, যে জমিনবাসীর সহযোগিতার জন্য সে যুদ্ধ করত, তাদের নেতৃত্ব দিত, সেই লোকেরাই তাকে মুক্তি দেওয়ার বেশি হকদার। হজরত বিশর বিন গালিব রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, আমি একবার হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর নিকট এই মাসআলা জিজ্ঞেস করলাম যে সদ্য ভূমিষ্ঠের জন্য মিরাসের অংশ কখন ওয়াজিব হয়? তখন তিনি রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, নবজাতক শিশু জন্মের পর আওয়াজ করলে, অর্থাৎ তার মধ্যে জীবিত থাকার চিহ্ন পাওয়া গেলে তখন সে উত্তরাধিকারের হকদার হয়ে যায়। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞেস করা হলো, দয়া কাকে বলে? তিনি রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, উত্তম কাজে যথাসাধ্য অংশগ্রহণ করা, ফরিয়াদিকে চাওয়ার আগেই দান করে দেওয়া এবং দুর্ভিক্ষ কবল এলাকাবাসীকে আহার করানো। এক ব্যক্তি হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞেস করল, মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত কে? ইরশাদ করেন, যে ব্যক্তি কাউকে নসিহত করার পূর্বে নিজের সংশোধন করে নেয় এবং কাউকে উদাসীন অবস্থা থেকে জাগ্রত করার পূর্বে নিজে জাগ্রত হয়ে যায়। অতঃপর প্রশ্নকারী শোনার পর বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে এমন ব্যক্তি সৌভাগ্যবান, অর্থাৎ সম্মানের অধিকারী। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু থেকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে উত্তম জিহাদ কোনটি? তখন তিনি রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, মানুষ নিজের প্রবৃত্তির সাথে মুজাহাদা করা। নিজের প্রবৃত্তির সাথে মুজাহাদা করা মানে কি? এই ব্যাপারে হজরত আল্লামা মুহাম্মদ বিন মুহাম্মদ হুসাইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, জিহাদ বিন নফস দ্বারা উদ্দেশ্য হচ্ছে নফসকে রেজায়ে ইলাহির জন্য ইবাদত করতে বাধ্য করা এবং নাফরমানি থেকে বিরত রাখা। এটাকেই জিহাদে আকবর বলা হয়।
এবং এটাকে এজন্য জিহাদে আকবর বলা হয়েছে কারণ যে নিজের নফসের সাথে জিহাদ করতে পারে না তার জন্য বাহ্যিক দুশ্মনের সাথে জিহাদ করা সম্ভব নয়। কারণ যে শত্রু দুই রানের মাঝখানে এবং শক্তিধর, যখন তার সাথে জিহাদ করতে পারছি না তাহলে বাহ্যিক দুশ্মনের সাথে জিহাদ কিভাবে সম্ভব হতে পারে? এই জন্য বাহ্যিক দুশ্মনের তুলনায় বাতিনি দুশ্মনের সাথে জিহাদ করা হচ্ছে জিহাদে আকবর। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় আশিকানে সাহাবা ও আহলে বাইত, এখন আমরা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর ইলম ও হিকমত সম্বলিত কিছু মালফুজাত শ্রবণ করি। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করেন, নেয়ামত হচ্ছে পরীক্ষা। যদি এই নেয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো তবে সে নেয়ামত ভাণ্ডারে থাকবে, আর যদি সেই নেয়ামতের নাশুকরি করো তবে সেই নেয়ামত শাস্তিস্বরূপ নিঃশেষ হয়ে যাবে। একদা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু কবরস্থানে তাশরিফ নিয়ে গেলেন। কবরের আশেপাশে ঘুরলেন এবং বললেন, আমি কবরবাসীকে ডাকলাম কিন্তু তারা চুপ থাকল। কিন্তু এই কবরের নীরবতা আমাকে বলছিল, তুমি জানো আমি আমার ভেতরে বসবাসকারীর সাথে কি আচরণ করেছি? আমি তাদের দেহ ও বস্ত্র ছিঁড়ে ফেলেছি, তাদের চোখ মাটি বানিয়ে দিয়েছি, তাদের জোড়াগুলো পৃথক করে দিয়েছি, আমি তাদের কবরগুলো ধ্বংসস্তূপে পরিণত করেছি। যেমনটি এখানে শত শত বছর কেটে গেছে। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর ফরমান, যে ব্যক্তি দানশীলতা করে সে সর্দার হয়ে যায়, আর যে ব্যক্তি জিনিস মজুদ থাকার পরেও খরচ করে না সে অপদস্থ হয়ে যায়। এবং মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল সেই যে এমন ব্যক্তিকে দিবে যে তার কাছে কোনো আশা রাখে না। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করেন, যে ব্যক্তি আমাদের কাছে আসে সে চারটি অবস্থা থেকে শূন্য থাকে না। নাম্বার ১, সে আমাদের থেকে আয়াতে মুহকামাত শুনে থাকে। নাম্বার ২, আদল ও ইনসাফের উপর প্রতিষ্ঠিত ফয়সালা দিয়ে থাকে। নাম্বার ৩, উপকার প্রদানকারী ভাইয়ের সাথে মিলিত হয়। নাম্বার ৪, তার আলেমগণের মজলিস অর্জন হয়। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করেন, সর্বোত্তম কল্যাণ এবং নেকি সেটি যেখানে গড়িমসি থাকবে না এবং পরবর্তীতে কল্যাণ অথবা নেকিকে মিথ্যা প্রতিপন্ন করা হয় না। আসুন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর কিছু উপদেশমূলক বাণী শুনি। হে লোকেরা, কল্যাণকর কাজে বেশি বেশি অংশ নাও, গনিমতের দিকে দৌড়ো, নেকির হিসেব করবে না, তড়িঘড়ি করবে না, সফলতা লাভের পর আত্মম্ভরিতা করবে না, চুরি করে নিজেকে নিজে লাঞ্ছনায় ফেলবে না, লাঞ্ছনায় ফেলবে না। অনেক সময় কেউ ভালো কাজ করে, তার মনে হয় যে সে আমার শুকরিয়া আদায় করবে না, কিন্তু আল্লাহ পাক সে কল্যাণকারীকে যথেষ্ট দিয়ে থাকেন। নিশ্চয়ই তিনি বড় পুরস্কার এবং বড় বিনিময় প্রদানকারী। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় আশিকানে রাসূল, আশিকানে সাহাবা ও আহলে বাইত, কাজেই যখনই কারোর জন্য কল্যাণ করবেন, এই আশা রাখবেন না যে সে আমার শুকরিয়া আদায় করবে, বরং আমাদেরকে এই আশাই করতে হবে যে আমার রব্বে করিম এর প্রতিদান দান করবেন। ইমাম হুসাইন رضي الله عنه'র আরও কিছু ফরমান শুনি। জেনে রাখো যে মানুষের প্রয়োজন যা তোমাদের সাথে সম্পৃক্ত, সেটা তোমাদের প্রতি আল্লাহ পাকের পুরস্কার। কাজেই তোমরা আল্লাহ পাকের সেই নেয়ামতের উপর বিরক্ত হবে না, অন্যথায় এই নেয়ামত শাস্তিস্বরূপ নিঃশেষ হয়ে যাবে। জেনে রাখো যে নেকি করার দ্বারা প্রশংসা পাওয়া যায় এবং প্রতিদান পাওয়া যায়। যদি তুমি কোনো নেককারকে দেখো, তখন তাকে তোমার খুব ভালো মানুষ মনে হয়, তাকে দেখে মানুষ খুশি হয় এবং সে মর্যাদা ও সম্মানের কারণে সমস্ত লোকেদের মধ্যে সম্মানিত হয়। তোমরা যদি কোনো বদকারকে দেখো, তখন তাকে তোমার খুব মন্দ এবং বিশ্রী মনে হয়। মানুষের মন তার প্রতি নারাজ এবং তার থেকে দৃষ্টি ফিরিয়ে নেয়। আল্লাহ পাক আমাদেরকে ইমাম হুসাইন رضي الله عنه'র তালিমাতের উপর আমল করার তৌফিক ও সৌভাগ্য দান করুন। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।